কত দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে। কত দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি এমন উজাড় করে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি এমন উজাড় করে। সেদিনের সে স্মৃতি আজ মনে পড়ে, সেদিনের সে স্মৃতি আজ মনে পড়ে, সে কথা ভাবিনি তো আগে। কত দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে।